শুনিতে পাইল তাহা গোলক পাগল। পথের ভিতরে যখন গন্ডগোল হলো, গোলক পাগল ওই শব্দ শুনল। মতুয়ার সনে ছিল সেই বাটি পরে, বাইরাই মতুয়া গণ রক্ষিবার তরে। হুঙ্কার করিছে বলে জয় হরি বল। মহাবেগে ধায় সবে মতুয়া সকল। ভয় পেয়ে সামাজিক লোক যত জন, ঊর্ধ্বশ্বাসে সবে মিলি করে পালায়ন। যখন গোলক পাগল হুঙ্কার দিল জয় হরি বল বলে, তখন ওই সামাজিক লোক ভয় পেয়ে ওরা চলে গেল। দলপুষ্টি করে পুণ্য ধাইয়া আইল, বাটি পরে উঠিবারে চেষ্টিত হইল। ওরা দাঁড়িয়ে আবার দল নতুন করে করলো যে ওদের আক্রমণ করতে হবে। সবাই আবার ওরা আসলো বাড়ি ওঠার জন্য। অন্তর্যামী শ্রীগোলক বলেছে সবাকে, পাষণ্ডী মরিবে পুরে জ্বলন্ত পাবকে। দিগন্ত বেবিয়া কয় হরিনাম ধ্বনি, জয় না দে করিবারে কম্পিত ধরণী। প্রভুর অসাধ্য ভবে নাহি কোন কাম, ভীম রবে আরম্ভিল সবে হরি নাম। বোনরা বলল যে প্রভুর কোনো কিছুই অসাধ্য নয় ভাবে। সবাই ভীম রবে হরিনাম আরম্ভ করলো। পাষণ্ডীগণ যত বিপুল বিক্রমে, বাধা প্রদানিত এল সুমধুর প্রেমে। বাটির নিমেতে থাকি ছাড়ি অহংকার, শাসিত মতুয়া গণে যত দুরাচার। গোলক পাগল ডাকে বাটি পর হতে, আয় আয় কাজী বংশ উদ্ধার হইতে। তোরা এসেছিস মোর প্রভুও এসেছে, হরি প্রেম বিতারিয়া বিশ্ব মাতায় আছে। গোলক পাগল বলল, অর্থাৎ গৌরাঙ্গ লীলায় যখন মহাপ্রভু হরিনাম করতো তখন ওই কাজীর কাছে নালিশ করছিল ব্রাহ্মণরা যে কি নাম আনলো, ব্রাহ্মণের ছেলে হইয়া হরিনাম করে বাহু তুলে, হ্যাঁ চণ্ডাল কোনো জাতপাত নাই। তখন বলছিল নিতাই বলছিল যে কাজী আয়, হ্যাঁ হরিনাম কর আমার সাথে। তদ্রুপ গোলক পাগল বলতেছে যে তোরাও আয়, আমার হরিচাঁদ, সেই গৌর হরি এবার হরিচাঁদ রূপে মর্তে আসছে, হরির নামে বিশ্ব মাতাবে, তোরাও হরিনাম কর ঠাকুরে।
বাকি রইলি তোরা মাত্র হইতে তারণ, অদ্য বাকি না রাখিব করিব দলন। আয় আয় ছুটে আয় পরম পুলকে, পুড়িয়া মরিবি যদি প্রেমের পাবকে। তোরা কেন আজ বাকি থাকবি এই নাম থেকে? তোরাও আয়, তোরাও এই হরি নামে প্রেমে তোরাও পুড়বি, তোরাও কেন বাকি থাকবি? আর কেন মতুয়ারা করো হরির নাম, ওদিকে লইব বেদে মোড়া কাদি ধাম। এত বলি রুদ্রমূর্তি করিয়ে ধারণ, পাষণ্ডী গণের পানে করে আক্রমণ। গোলক পাগল রুদ্রমূর্তি ধারণ করে যারা পাষণ্ডী ছিল, ওই হরির নামে যারা বাধা দান করলো, তাদের দিক এগিয়ে আক্রমণ করলো। দেখিয়া পাষণ্ডীগণ হইল স্তম্ভিত, চেয়ে দেখে অগ্নিতে যা মূর্তি বিপরীত। ওই অর্থাৎ রুদ্রমূর্তি যখন মা মহামায়া দক্ষলয় অর্থাৎ ওই যজ্ঞে যখন উনি আহুতি দেয়, তখন ওই সতীর বিরহে ভোলানাথ রুদ্রমূর্তি ধারণ করছিল। হ্যাঁ, তদ্রূপ গোলক পাগলও রুদ্রমূর্তি ধারণ করছে। ওই রূপ দেখিয়া ওরা ভয় পেয়ে গেছে পাষণ্ডীরা, যে এ কোন মূর্তি, এ কোন রূপ। অগ্নিশিখা বাহির হয় সর্বাঙ্গ হতে, হেরিয়া পাষণ্ডী গণ ভীত হল চিতে। দেহ থেকে অগ্নিশিখা বের হচ্ছে, ওই রূপ দেখে ভয় পাইছে পাষণ্ডীগণ, বলছে এ কি রূপ। কেহ কেহ হেরো যেন পাবকে স্পর্শিল, তাহার তাপেতে সর্বঅঙ্গ দগ্ধ হল। কেহ বানে হারে যেন চক্র নিয়ে করে, এসেছে গোলকনাথ দত্ত মারিবারে। কেউ দেখতে যে চক্র নিয়ে প্রভু হচ্ছে দত্তদের মারিবারে। মহাবেগে ঘুরে যেন চক্র সুদর্শন, হতবম্ব হয়ে গেল পাষণ্ডীর গণ। কেহ বলে ওরে ভাই রক্ষা নাই আর, শূল হস্তে এলো যেন ত্রিবেদ ঈশ্বর। বলছে ভাই রক্ষা নাই, রক্ষা নাই, ভোলানাথ ত্রিশূল নিয়ে চলে আইছে। কেহ কেহ হেরে ভীম কায় দর্শন, শ্রী গোলক মহাকায় মূরতি ভীষণ। গোলক পাগলের ওই রূপ দেখা সবাই ভয় পেয়ে গেছে। নেহারিয়ে সেই মূর্তি বিমুহ্য হইল, কেহ গোলকের পদে কাঁদিয়া বলিল। ওই রূপ দেখে কেউ গোলক পাগলের ওই চরণে কাঁদতেছে। অপরাধে ক্ষমা কর মোরায়া ভাজন, আর না করিব প্রভু এ নয়াচরণ। কেঁদে কেঁদে অপরাধ মার্জনা চাহিল, হরি গুরু প্রেমানন্দে মহোৎসব হইল।
স্বামী মহানন্দ।